যুক্তরাজ্য উদীচীর উদ্যোগে মহান বিজয় দিবস এবং সংগঠনের ৩৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে শনিবার পূর্ব লন্ডনের উদীচী কার্যালয়ে এক আলোচনা সভা ও বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি গোলাম মোস্তফার সভাপতিত্বে এবং আয়েশা আহসান অর্পার সঞ্চালনায় অনুষ্ঠিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন টাওয়ার হ্যামলেটসের কাউন্সিলর স্পিকার সুলুক আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্যাবিনেট মেম্বার কাউন্সিলর বদরুল চৌধুরী। শুভেচ্ছা বক্তব্য রাখেন উদীচীর সাধারণ সম্পাদক তৌফিকুর রহমান তরফদার। দুই পর্বে সাজানো সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম পর্বে শিল্পী হীরা কাঞ্চন হীরক এবং পপি করের পরিচালনায় উদীচী স্কুলের ছাত্রছাত্রীদের মনোমুগ্ধকর পরিবেশনা অনুষ্ঠিত হয়। দ্বিতীয় পর্বে উদীচী শিল্পী গোষ্ঠীর পরিবেশনায় মুক্তিযুদ্ধ ভিত্তিক গান, নৃত্য এবং আবৃত্তি পরিবেশন করা হয়। গণসংগীতের অনুষ্ঠান পরিচালনা করেন ডক্টর শ্যামল চৌধুরী। এতে অংশগ্রহণ করেন শিল্পী হীরক, আজিজা সুমি, লাকি, ফামিয়া খান, পপি কর, রুমা জাফর, সেলিনা চৌধুরী এবং শওকত জাহান শিবলি। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আরমান, শর্মিষ্ঠা, সুপ্রভা, মাকসুরা, আতিয়া, মনি এবং রুহি। উদীচীর সদস্য, অতিথি, অভিভাবক ও শিশু কিশোরদের উৎসাহী অংশগ্রহণে পুরো অনুষ্ঠান ভরে ওঠে এক বর্ণিল উৎসবমুখর পরিবেশে।
আজ আমরা পালন করছি বাংলাদেশের মহান বিজয় দিবস এবং উদীচী যুক্তরাজ্য শাখার প্রতিষ্ঠার 36 বছর। আজকের এই মহতী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন লন্ডন বরো অফ টাওয়ার হ্যামলেটের কাউন্সিলের স্পিকার কাউন্সিলর সুলুক আহমেদ এবং বিশেষ অতিথি ছিলেন কাউন্সিলর বদরুল চৌধুরী, ক্যাবিনেট মেম্বার। সারাদিনব্যাপী উৎসব ছিল। আমাদের শিশুদের পরিবেশনায়, উদীচী স্কুল অফ পারফর্মিং আর্টসের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর উদীচী শিল্পী গোষ্ঠীর পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান। এটি একটা অত্যন্ত সফল অনুষ্ঠান হলো। বিজয়ের মাসকে ধারণ করে আমরা এই অনুষ্ঠানটি করলাম। প্রতি বছরই আমরা করে থাকি এবং আগামী 16ই ডিসেম্বর আলতাব আলী পার্কে আমাদের উদীচী শিল্পী গোষ্ঠীর যুক্তরাজ্য শাখার বর্ণাঢ্য আয়োজন দুপুর 2টা থেকে সেটা আয়োজন আমরা করছি এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা লন্ডনে আছেন বা আসতে চাচ্ছেন বা আসতে পারেন,